চেন্নাই সুপার কিংসের হয়ে আবারও আইপিএল মাতাতে ভারত যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। প্রিয় দর্শক, এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে নয়টি ম্যাচ খেলে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে খেলার জন্য বাংলাদেশে ফিরে আসে মুস্তাফিজ। এবারের আইপিএলে চেন্নাইয়ের হয়ে দুর্দান্ত পারফর্ম করে চেন্নাইয়ের ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন মুস্তাফিজ। পাশাপাশি চেন্নাইয়ের খেলোয়াড়দের কাছেও মুস্তাফিজ হয়ে উঠেছিলেন এক আদরের নাম। চেন্নাইয়ের হয়ে খারাপ পারফরমেন্স করার দিনও মুস্তাফিজকে আগলে রেখেছে সবাই। আইপিএলে সবচেয়ে সফল দল চেন্নাই সুপার কিংসের হয়ে এবারে আইপিএলে সুন্দর সময় কাটিয়েছেন মুস্তাফিজ। বাংলাদেশের ক্রিকেট ভক্তরা মুস্তাফিজের কাছ থেকে যতটুকু আশা করেছিল তার চেয়ে অনেকটাই বেশি দিয়েছে মুস্তাফিজ। তবে আশা ছিল এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমান পার্পল ক্যাপটি দখল করেই বাংলাদেশে আসবেন, তবে বিসিবির জন্য সেটা আর হয়ে ওঠেনি। তবে এবার মনে হচ্ছে আবারও পার্পল ক্যাপ নিজের দখল নিতে পারবেন মুস্তাফিজ, কেননা আজ জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচে মেন একাদশে থাকছে মুস্তাফিজ এবং এই ম্যাচটি খেলেই আইপিএল এর জন্য ভারতে বিমান ধরার কথা রয়েছে মুস্তাফিজের। আগামী বারোই মে রাজস্থান রয়্যালসের বিপক্ষে মুস্তাফিজকে খেলানোর জন্য খুব করে যাচ্ছে মহেন্দ্র সিং ধোনি। চেন্নাই সুপার কিংস যদি সেমিফাইনাল নিশ্চিত করতে চায় তাহলে রাজস্থান রয়্যালসের বিপক্ষে ম্যাচ জেতাটা খুবই জরুরি। সেক্ষেত্রে চেন্নাইয়ের বোলিং লাইন আপের জন্য মুস্তাফিজকেও খুব জরুরি হয়ে পড়েছে চেন্নাইয়ের। তবে মুস্তাফিজের উপর সম্পূর্ণ নির্ভর করছে মুস্তাফিজ আইপিএলে যাবে কিনা, কেননা বিসিবি সভাপতি পাপন আগে জানিয়ে দিয়েছে mustafiz ipl যেতে চাইলে আমাদের কোনো বাধা নেই।